তাঁর আন্তর্জাতিক ক্যারিয়ারের বয়স মাত্র 4 ম্যাচ। তবে ইতিমধ্যেই কিন্তু ক্রিকেট বিশ্বে হইচই ফেলে দিয়েছেন উসমান তারিক। পাকিস্তানের মিস্ট্রি স্পিনার বিশ্বকাপে নিজের প্রথম ম্যাচে খেলতে নেমেই যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে 3টি উইকেট নেন। অবশ্য তাঁর বোলিং অ্যাকশন বৈধ কিনা সেই নিয়ে কিন্তু জোর জল্পনা, তর্ক বিতর্ক চলছে। সোশ্যাল মিডিয়ায় তো অনেকে তাকে চাকারের তকমা পর্যন্ত দিয়ে ফেলেছেন। সেই তালিকা থেকে কিন্তু ক্রিকেটাররাও বাদ নেই। দিন কয়েক আগেই তারিকের বলে আউট হয়ে তিনি বল ছুড়ছেন বলে ইশারা করতে দেখা যায় অস্ট্রেলিয়ান তারকা ক্যামেরন গ্রিনকে। মরুদেশের টি-20 লিগে টম ব্যান্টনকেও একই অঙ্গভঙ্গি করতে দেখা গিয়েছিল। এই তারিখই কিন্তু সপ্তাহান্তে ভারতের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারেন। তবে প্রশ্ন হচ্ছে, যেখানে নেটিজেন থেকে ক্রিকেটাররা সকলেই তার বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন তুলছেন, সেখানে কিভাবে খেলা চালিয়ে যাচ্ছেন তারিক? তার বোলিং অ্যাকশন কি আদৌ বৈধ? আইসিসির নিয়ম অনুযায়ী কোনো বোলার বল করার বদলে বল ছুড়লে সেটিকে অবৈধ হিসেবে গণ্য করা হয়। বোলারের বাহুর অনুভূমিক অবস্থান এবং তার রিলিজ পয়েন্টের মধ্যে তার কনুই 15 ডিগ্রির বেশি ভাঙলে সেটি নিয়ম অনুযায়ী অবৈধ। কিন্তু তারিকের ক্ষেত্রে বিষয়টি হলো তার দুইটি কনুই রয়েছে। অবাক লাগলেও এমনটি তিনি নিজেই জানিয়েছেন। ডাক্তারি পরিভাষায় এটিকে হাইপার মোবাইল এলবো বলা হয়। এক্ষেত্রে কারুর হাতে দুইটি জয়েন্ট থাকে। মুথাইয়া মুরলীধরনেরও এটি ছিল এবং তাকেও নিজের কেরিয়ারে বারংবার বোলিং অ্যাকশন নিয়ে পরীক্ষা দিতে হয়েছিল। পাকিস্তান সুপার লিগে তারিকের বোলিং অ্যাকশন নিয়েও দুবার অভিযোগ জানানো হয়। দুক্ষেত্রেই পরীক্ষা দিয়ে তিনি ছাড়পত্র পান। অবশ্য বিরুদ্ধে অভিযোগ উঠলেও ভারতীয় প্রাক্তনী আর অশ্বিন কিন্তু তারিকের পাশেই দাঁড়িয়েছেন। অশ্বিন একটি পোস্ট করে লিখেছেন, ঠিক আছে, আমি পরিষ্কার করে দিই যে শুধুমাত্র আইসিসি বোলিং অ্যাকশন টেস্টিং সেন্টারে তার অ্যাকশনের আইনি বৈধতা পরীক্ষা করা যেতে পারে। দ্বিতীয়ত, 15 ডিগ্রির একটি নিয়ম রয়েছে যার অধীনে বোলারকে তার কনুই সোজা রাখতে হয় এবং অনফিল্ড আম্পায়ারের পক্ষে এটা নির্ধারণ করা অসম্ভব যে বোলার সেই 15 ডিগ্রি চিহ্নের মধ্যে বোলিং করছেন কিনা। এর একমাত্র সমাধান হল প্রতিযোগিতায় রিয়েল টাইম টেস্টিং টুল থাকা। উপরে বলা বিষয়গুলি একটি ধূসর এলাকা এবং কারো উপর ধূসর এলাকার ব্যবহারের অভিযোগ আনা ভুল। সবশেষে ক্রিজে থামা বৈধ কিনা, এবং আমি মনে করি এটি সম্পূর্ণ বৈধ, কারণ এটি ওর স্বাভাবিক অ্যাকশন। যেখানে তাকে নিয়ে এত শোরগোল, সেখানে চিরপ্রতিদ্বন্দ্বীদের বিরুদ্ধে ম্যাচের আগে তর্ক বিতর্ক নিয়ে কার্যত নির্লিপ্ত তারিক নিজে। বরং তিনি মনে করছেন এই বাড়তি চর্চা ভারতীয় ব্যাটারদেরই চাপ বাড়াবে। আমার মনে হয় ওদের উপরেই বাড়তি চাপ থাকবে। ওরা যেভাবে এই সব বিষয়গুলিকে নিয়ে আলোচনা করছে তাতে মনে হচ্ছে ওরাই চাপে থাকবে, দাবি পাকিস্তানি স্পিনারের। তারিককে নিয়ে তর্ক বিতর্কের মাঝে একটা বিষয় স্পষ্ট, দুই চিরপ্রতিদ্বন্দ্বীর 22 গজের লড়াইয়ের বেশ খানিকটা আগেই কিন্তু মাঠের বাইরের লড়াইটা শুরু হয়ে গিয়েছে। ABP live.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।